You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
মাশরাফি তুমি ফিরে আসো, তোমার এই অবসর মেনে নিতে পারছি না। লক্ষ কোটি ক্রিকেটার ভক্তেরা তোমার ফিরে আসার প্রতীক্ষায় রয়েছে। তুমি বাংলাদেশের সর্বকালের শ্রেষ্ঠ অধিনায়ক, তোমার জায়গায় আমরা অন্য কাউকে মেনে নিতে পারবো না। তাই তোমার কাছে আমাদের একটাই অনুরোধ, প্লিজ প্লিজ ফিরে আসো আবারও লক্ষ কোটি ভক্তের মাঝে। এভাবেই হাজারো ভক্তরা ঝড় তুলেছেন ফেসবুকে যে মাশরাফি তুমি ফিরে আসো আমাদের মাঝে। ঢাকা সহ ঢাকার বাহিরে হচ্ছে আলোক মিছিল, মানববন্ধন কর্মসূচি। নারী পুরুষ সকলে একসাথে হয়ে সবার একটাই দাবি, প্রিয় অধিনায়ককে আবারও বাংলাদেশ ক্রিকেট দলে দেখতে চায়, আবারও দেখতে চায় মাশরাফিকে সেই মাঠে, যে মাঠ থেকে তিনি বিদায় নিয়েছেন। আবারও চায় জাতি ফিরে আসুক কোটি ভক্তের মাঝে, আবারও খেলুক বাংলাদেশের হয়ে, আবারও গর্জে উঠুক বাংলার বাঘেরা।